সব মেয়েরা আনন্দ, একটা মেয়ে খালি কান্দে আমার অফিসের সামনে। আমি বলি কি, এই মেয়েটা চোখের পানি কেন? সব মেয়েরা হাসে, এই হাসে না, খালি কান্দে কেন? হাফেজ সাহেবকে বলো, হাফেজ সাহেব তোমরা খবর রাখেন না বাচ্চাদের, এই বাচ্চাগুলো কোন জায়গা? কইছে হুজুর এটি 50% আসামের। তখন বললাম মেয়েগুলাকে বললাম, মা শোনো তো, তোমরা এত আনন্দ করি ঘুরতেছেন, এই কাঁদে কেন? তখন বলে হুজুর আপনি শোনেন কেন কান্দে। মেয়েটাকে ডাকে বলো, মা আমি জহরের নামাজ থাকি মা মাগরিব পর্যন্ত তোকে দেখলাম মা, একটা মুখে হাসি নাই, খালি কান্দকে। বলো মা, বলো মা, তোমার কি হয়েছে, তোর মনে কেন দুঃখ আজকে সবা মারে, তোর কত শান্তি থাকা লাগে। তখন মেয়েটা বলল, হুজুর আমার বাড়ি আসাম কোকরাঝাড়, আমার আব্বা মারা গেছে বহুদিন আগে, আমার মা হাস করি এই মাদ্রাসায় থুয়ে গেছে হাফেজা বানানোর জন্য। হুজুর, ও হুজুর, আজকে সভা হওয়ার পরে কালকে সব মেয়েদেরকে ছুটি দিবে, আমার সব বান্ধবীর মা আছে, বাবা আছে, নানা আছে, নানি আছে, আমার মা আছে নাই। আমার মার বলে পয়সা খরচ, গাড়ি খরচ নাই। আমার মা বলছে পাশের বন্ধু বান্ধবীদের সাথে তুমি বাড়ি আসিও। হুজুর আমি কান্দি, আজকে যদি একটা আমার আব্বা থাকতো গো হুজুর, আজকে আমার আব্বা আসিয়া আমাকে দেখতো আমি কোরআনের হাফেজা হয়েছি হুজুর, 18 পারা মুখস্থ করেছি হুজুর। এইবার জেলে আমার মা আমাকে আরো থুয়ে যাবে, কিন্তু আমার ভাগ্য খারাপ হুজুর, আমার আব্বা নাই। ও হুজুর, সব মেয়েদের আব্বা পয়সা দেয়, কায়ো রুমেল কেনে, কেউ শূন্য শূন্য কেনে, কেউ বস্তু বস্তু কেনে, মাথার খেলাপ কিনতেছে, মাথার বুর্গা কেনে, আমার ভাগ্যে আজকে হয় না। ওদিনে বলছে আল্লাহ তোর কোরআনের এত পাওয়ার আল্লাহ, কাহা আসাম কোকরাঝাড় আল্লাহ, কাহা আলিপুর জলপাইগুড়ি বীরপাড়া আল্লাহ, তোর কোরআনের পাওয়ার কিরে মৌলা, নিজের মা ভুলে গেছে, বাবা কবরে পড়ে আছে, মৌলা রে তোর কোরআনের পাওয়ারে আজকে শিশু বাড়ি বানাতে কান্দে, আজকে তার আব্বা ডাকে কেরে মৌলা তুই কারে নিয়েছো, আজকে সেই সন্তান কান্দে, কোরআনটা তার ভিতরে দিয়েছ রে আল্লাহ। ওয়াসানাত ফারজাহা ওয়াতাত বালাহা ফাকাদ কলমান আয় আবওয়াবিল জান্নাতি সাআদ আও কামা সালাতু সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন। তাকবীর। আসিল ভবে আমিনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। চাচা হইয়া আবু জেহেল নবীর কলেমা পড়িল না, দোজাহানের বাদশা নবী ওই আবু জেহেল বুঝল না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার বহু আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে আওলাতলি বানাতে শেষ দিনের ধর্মীয় সভায় আপনারা আরাম আয়েশের বিছনা, আরাম আয়েশের গদি ছাড়ি দিয়ে কিছু কোরআন হাদিসের কথা শোনার জন্যে আজকে এই জালিসুর মজমায় বসার মতো আল্লাহ সুযোগ দিয়েছে। সে আল্লাহ পাকে লাখো শুকরিয়া আদায় করি। সবাই প্রাণ ভরে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। বাপজান আমার, এই বসানো আল্লাহর মালিককে নেনেওয়ালা মালিককে? আজকে বসানেওয়ালা মালিকের সামনে যে আল্লাহ বসাইছে, সে আল্লাহর কিছু কোরআন পড়ি, নবীর কিছু হাদিস পড়ি, তোমাদেরকে সালাম দিয়েছি বাবা। সালাম দেওয়াটা হলো সুন্নত। জোরে বলেন, সালাম দেওয়া কি বাপ? সুন্নত। সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। আব্বাজান আমার সোনার চালারা, বর্তমান যুগটা হলো বাবা, আপনাদের আমার কথাগুলো খুব চিন্তা ভাবনা করে নেবেন। বর্তমান যুগের সাথে আমাদের কথাগুলো হাদিস কোরআনের সাথে লিঙ্কস আছে কিনা বুঝিয়ে নেবেন। বর্তমান যুগটা হলো আধুনিক যুগ, ঠিক না বেঠিক? বর্তমান যুগটা হলো সায়েন্সের যুগ, বর্তমান যুগটা হলো ইকোনমিক্সের যুগ, বর্তমান যুগটা হলো পলিটিক্যালের যুগ, বর্তমান যুগটা হলো there is no difference city to সিনেমার যুগ, বর্তমান যুগটা হলো 32 জিবি মেমোরি কার্ডের যুগ। যেরকম ঠিক না বেঠিক? একটা বুড়ে মানুষ মেমোরি কার্ডের গান শুনে ভাল পায়, যেরকম ঠিক না বেঠিক? এই ভালো করে গান শুন, ঠিক না বেঠিক? যে যুগে বাজারে গেলে, লক্ষ্মীপুর বাজারে যাও, আওলাতলি বাজারে যাও, গোয়ালপাড়া বাজারে যাও, যে বাজারে যাও না কেন, চেনা যায় না এটা মুসলমানের ছেলে নে হিন্দু বাবার ছেলে, এটা মুসলমানের মেয়ে নে হিন্দু বাবার মেয়ে। বাজারে গেলে চিনক্ত করা যায় না, যেরকম ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? আব্বাজান আমার, সেই জামানায় সেই যুগে মুসলমান হয়া নবীজির একটা সুন্নতকে যদি পালন করতে পারে, আদায় করতে পারে, আমার রসুল বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী বলল যে একটা সুন্নতকে উম্মত ভালোবাসে, আদর করে, মোহাব্বত করে, আমি নবী কথা দিলাম, সুন্নতটা আমার পাশাপাশি থাকবে, কানা মাই ফিল জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। আব্বাজান আমার সোনার চানা, সেই জামানায় সেই যুগে সোনা, একটা সুন্নতকে যদি আমরা আদর করতে পারি, পালন করতে পারি, মোহাব্বত রাখতে পারি, সেই নবী আমাকে ছাড়ি কোনদিনও জান্নাত যাবে না। নাই থাকবে। সেই জন্য বাপ, একটা সুন্নতের আমল শুনলেন তো, একখানে মোল্লা সাহেবকে দেখি সালাম দেওয়া লাগে, এটা কোনো দলিল আছে নাকি কোন হাদিসে? বাড়িতে তোর বাপক সালাম দেওয়া অভ্যেস কর। বাপক সালাম দিস না, মাক সালাম দিস না, মোল্লা সাহেবক সালাম দিয়ে ঘন ঘন দোয়া চাস, ঠিক না বেঠিক? বাপক সালাম দে, তোর আব্বাটাক সালাম দে, তোর মাটাক দেখি সালাম দে, তোর মা খুশি হবে, তোর আব্বা খুশি হবে। যেরকম সুবহানাল্লাহ। মার সাথে কি না বাবার সাথে কথা না কয়, হুজুরের কাছে বারে বারে দোয়া চায়, ওই হুজুরের দোয়া কোনো কামে আসবে? সেরকম কামে আসবে না, আসবে না।